Welcome once again. আজকে আমরা বিসিএস এবং আদার কম্পিটিটিভ এক্সামের যে একটি কমন ইস্যু, সেই কমন ইস্যু নিয়ে কথা বলবো। It's none other than vocabulary enrichment. আমরা জানি যে সবগুলো এক্সামে ভোকেবুলারি একটা বিশাল Game changer হিসেবে কাজ করে। Specially bank exam, BCS and others যত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সব এক্সামে আপনি দেখবেন যে ভোকেবুলারি একটা মেজর পোর্শন নিয়ে থাকে এবং আপনাকে কোনো ফোকাস রাইটিং অথবা আপনাকে কোনো যদি প্লেন অনুচ্ছেদ লিখতে বলা হয়, সেক্ষেত্রে আপনার ভোকেবুলারি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনি খুব কমন এবং জেনারেল ভোকেবুলারিতে আপনি হয়তো একটা আর্টিকেল লিখতে পারেন, বাট এটা একটা স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে গেলে আপনাকে বেশ কিছু ওয়ার্ড ইউজ করতে হবে, যেটা হচ্ছে আপনাকে বাকিদের থেকে একটু আলাদা করবে। So how to enrich your vocabulary, that is the first question. আমি বেশ কয়েকটা কগনিশন প্রসেস বলবো যার মাধ্যমে আপনি ভোকেবুলারিটাকে একোয়ার করতে পারেন। ফার্স্ট অফ অল আপনার রিডিং হ্যাবিট বাড়াতে হবে। এবার আমরা রিডিং হ্যাবিট যে কোনো ওয়েতে বাড়াতে পারি। সবচেয়ে কমন ওয়ে হচ্ছে আপনি একটা পত্রিকা নিতে পারেন, ইংলিশ নিউজ পেপার নিতে পারেন, অথবা ইংলিশ নিউজ পেপার কোনটা পড়তে পারেন। বেশ কয়েকটা ইংলিশ নিউজ পেপার রয়েছে, বাংলাদেশে ডেইলি স্টার রয়েছে, the independent রয়েছে, the Business Standard, the Financial Express. এর বাইরে যদি আপনি ইন্টারন্যাশনাল নিউজ পেপারও দেখতে চান, তার মধ্যে টাইমস অফ ইন্ডিয়া এবং I think রয়টার্সের যে ইংলিশ সেটা খুবই উঁচু মানের ইংলিশ সেটাকে বলা হয়, এবং তাদের যে vocabulary, I think you can learn something from them. So এই ইংলিশ নিউজ পেপার পড়ার পাশাপাশি আপনি আরেকটা কাজ করতে পারেন। যখন আপনি ইংলিশ নিউজ পেপার পড়ছেন তখন দেখবেন আপনার বেশ কিছু কমন এবং আনকমন ওয়ার্ড রয়েছে। কিছু ওয়ার্ড হচ্ছে রিপিট হচ্ছে, আপনি এটার মিনিং জানেন না, কিন্তু এটা রেপ্লিকেশন দেখতে দেখতে আপনার একটা কমন সেন্স ডেভেলপ হয় যে এটা দ্বারা এই মিন করে। তো এই প্রসেসে আপনি কিন্তু আপনার একটা ভোকেবুলারির মিনিংটা জানছেন by acquiring, you are acquiring, you are not memorizing it. Normally বই থেকে আমরা মেমোরাইজ করলে সেটা আমাদের মেমোরিতে খুব বেশিক্ষণ থাকে না। এর বাইরে আপনি যেটা করতে পারেন যে আমাদের শেখার অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, আপনাকে ইউজ করতে হবে। যেমন আমি বেশ কয়েকটি ইংলিশ ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেল, যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখি এবং at the end of the day I can connect with them. এর মাধ্যমে আপনি যেটা করতে পারেন, আপনার ভোকেবুলারি সেন্স ডেভেলপ হবে। অ্যাট the same time আপনি ওয়ার্ল্ডের সাম্প্রতিক ঘটনা প্রবাহের সাথে আপনি কানেক্টেড থাকতে পারছেন এবং হচ্ছে আপনার যে আউটার নলেজ সেটা ডেভেলপ হচ্ছে। সেই সাথে এখানে দুইটা কাজ আছে, সিএনএন রয়েছে, তারপর হচ্ছে আপনার বেশ কয়েকটি ভালো ভালো মানের নিউজ চ্যানেল রয়েছে, CNN, Reuters, Al Jazeera and many others, many other channels. So আপনি এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনি যদি কন্টিনিউয়াস 2-3 মান্থস আপনি যদি সেম ট্র্যাকে থাকেন, দেখবেন যে আপনার অনেকগুলো স্কিল, যেগুলো হচ্ছে ইংলিশ বলার স্কিল ডেভেলপ হচ্ছে। এর বাইরে আমি আইএলটিএস পরীক্ষা যখন দিয়েছিলাম তখন একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের লিসেনিং, সেই লিসেনিং পার্টটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি যা শুনছেন তখন হচ্ছে খেয়াল করবেন যে আপনার লিসেনিং পাওয়ারটা ইমপ্রুভ করার জন্য আপনি বিভিন্ন ধরনের দেশে এবং দেশের বাইরে যে পার্লামেন্টারিয়ান ডিবেট রয়েছে, সেই পার্লামেন্টারিয়ান ডিবেটগুলো খেয়াল করতে পারেন। যেমন আপনার এই সেন্সগুলো যখন আপনার ডেভেলপ হবে, একই সাথে আপনার লিসেনিং ক্যাপাসিটি বাড়বে এবং আপনার যে স্ট্যান্ডার্ডটা ডেভেলপ হবে। আপনি at the end of the day আপনি একটা ভালো মেসেজ আপনি পৌঁছাতে পারবেন, আপনি একটা ভালো আর্টিকেল লিখতে পারবেন। এবং আপনি জানেন যে বিসিএস এর যে 200 মার্কসের ইংলিশ এক্সাম রয়েছে, সেই ইংলিশ এক্সাম আসলে পুরোটাই হচ্ছে ভোকাবুলারির খেলা। কারণ হচ্ছে এখানে যাদের ভোকাবুলারি সেন্স ভালো, তারা এমনিতেই হচ্ছে 120, 130 marks easily carry করতে পারে। আপনি যদি একটু অ্যাডিশনাল ইফোর্ট then English literature, I mean BCS English written পার্টে আপনাকে কিন্তু আপনি একটু ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন। I think 130, 140 it's quite reachable if you are good at in vocabulary. So এটা একটা বড় একটা মাইলস্টোন হিসেবে কাজ করতে পারে আপনার টার্গেট অ্যাচিভমেন্টের ক্ষেত্রে। এর বাইরে আপনি আরেকটা জিনিস খেয়াল করতে পারেন যে আপনি যে কোনো একটা বই, অবশ্যই I think বই ভোকাবুলারি তো আপনাকে প্রথমে আগে শিখতে হবে, কারণ হচ্ছে আমাদের তো এক্সারসাইজ ভোকাবুলারি নাই ওই রকম। সেই জন্য আপনি বাজারের যে কোনো একটা বই নিতে পারেন। I think GRE vocabulary, they have bunch of rich vocabulary, GRE vocabulary 2.0, যেটা আপনি নিতে পারেন। এবং নিয়ে প্রতিদিন আপনি জাস্ট হচ্ছে 10টা করে ওয়ার্ড আপনি চর্চা রাখেন, 10 থেকে 15টা ওয়ার্ড যখন আপনি প্রতিদিন আপনার হার্ডবোর্ড নিতে পারেন, মার্কার নিতে পারেন, এভাবে আপনি যখন প্রতিদিন আপনার সামনে ওয়ার্ডগুলো চেঞ্জ হতে থাকবে, আপনি অটোমেটিক্যালি আপনি অনেক কিছু I think এই প্রসেসের মাধ্যমে আপনি ভোকাবুলারি এনরিচ করতে পারেন। এবং আমি একটা জিনিস খেয়াল করেছি যে সাউথ ইন্ডিয়ান যে সকল আমজনতা রয়েছে, যাদের আসলে কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, তারাও ভালো ইংলিশ বলতে পারে এবং কমিউনিকেট করতে পারে। এটা আসলে তাদের লিসেনিং অ্যান্ড এক্সারসাইজ অ্যান্ড প্র্যাকটিসের মাধ্যমে সম্ভব হয়েছে। সো আমাদের তো I think স্বাক্ষর জ্ঞান রয়েছে, সো আমরা যদি চর্চা করি I think আরও বেটার আউটপুট আমরা নিয়ে আসতে পারবো। So that's how you can enrich your vocabulary, and thanks for today.